স্বাগত সবাইকে Gkadda 44-এর আজকের ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিক জিকে প্রশ্নোত্তর, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যে মোট কত কিলোমিটার বর্ডার আছে? Option A 2200 kilometre, option B 2217 kilometre, option C 2500 kilometre, option D 2000 kilometre. সঠিক উত্তর 2217 কিলোমিটার। আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে কলকাতাকে কী নামে অভিহিত করেছেন? Option A Kachira, option B Satgaon, option C Arakan, option D উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর সাতগাঁও। আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে কলকাতাকে সাতগাঁও নামে অভিহিত করেছেন। আলী আকবর খান নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অপশান এ বাঁশি, option B tabla, option C sarod, option D sitar. সঠিক উত্তর সরোদ। পশ্চিমবঙ্গে মোট কত কিলোমিটার উপকূলীয় রেখা রয়েছে? Option A 157.5, option B 127.2, option C 850.5, option D 270.6। সঠিক উত্তর 157.5 কিলোমিটার। 1757 সালে 23শে জুন দিনটি স্মরণীয় কেন? অপশান এ বাংলা নিজের নতুন নবাবকে খুঁজে পেয়েছিল, অপশান বি মোগলরা বাংলার আক্রমণ করেছিল, অপশান সি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে নবাব সিরাজদৌল্লা পরাজিত হন, option D Siraj-ud-Daulah East India কোম্পানিকে যুদ্ধে হারিয়েছিলেন। সঠিক উত্তর ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে নবাব সিরাজদৌল্লা পরাজিত হন। পশ্চিমবঙ্গের কোন জেলায় উচ্চমানের কোয়ার্টার্স পাওয়া যায়? Option A Durgapur, option B Bankura, option C Purulia, option D Medinipur. সঠিক উত্তর পুরুলিয়া। হিন্দু পুরাণ মতে ভগবান রাম ও সীতার নির্বাসনের সময় পশ্চিমবঙ্গের কোন পাহাড়ে বসতি স্থাপন করেছিল? Option A Susunia, option B Biharinath, option C Ayodhya, option D Sandakphu. সঠিক উত্তর অযোধ্যা। সর্বমঙ্গলার মন্দির পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? Option A Bankura, option B Purba Bardhaman, option C Malda, option D Murshidabad. সঠিক উত্তর পূর্ব বর্ধমান।
কত সালে প্রথম ইলেকট্রিক ট্রাম চালু হয়? Option A 1901, option B 1913, option C 1902, option D 1913। সঠিক উত্তর 1902 সালে। কোন সালে ক্যালকাটার নাম পরিবর্তন হয়ে কলকাতা করা হয়? অপশান এ 2000 সাল, অপশান বি 2001, অপশান সি 2003, অপশান D 2005। সঠিক উত্তর 2001 সাল। টাটা আয়রন ও স্টিল কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়? অপশান এ 1906, অপশান বি 1908 সালে, অপশান সি 1910 সালে, অপশান ডি 1911 সালে। সঠিক উত্তর 1911 সালে। ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলে কোন উচ্চতায় অবস্থিত? অপশান এ 15 কিমি, অপশান বি 18 থেকে 50 কিমি, অপশান সি 80 কিমি, অপশান ডি 100 কিমি। সঠিক উত্তর 18 থেকে 50 কিমি উচ্চতায় ট্রপোস্ফিয়ার অবস্থিত। দুটি মুখ্য জোয়ার ও দুটি গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান কত? অপশান এ 21 ঘন্টা 52 মিনিট, অপশান বি 22 ঘন্টা 52 মিনিট, অপশান সি 23 ঘন্টা 52 মিনিট, অপশান ডি 24 ঘন্টা 52 মিনিট। সঠিক উত্তর 22 ঘন্টা 52 মিনিট। নিচের কোন জোড়াটি ব্যাঠিক? অপশান এ বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর, অপশান বি বৃহত্তম স্বাদু জলের হ্রদ সুপিরিয়র, অপশান সি গভীরতম হ্রদ বৈকাল, অপশান ডি নিম্নতম হ্রদ টিটিকাকা। সঠিক উত্তর নিম্নতম হ্রদ টিটিকাকা। মালয়েশিয়া কোন খনিজ উৎপাদনে প্রথম স্থান অধিকার করে? Option A bauxite, option B স্বর্ণ, অপশান সি আকরিক লোহা, option D tin. Malaysia tin উৎপাদনে প্রথম স্থান অধিকার করে। কয়লা উৎপাদনে কোন রাজ্য ভারতের প্রথম স্থান অধিকার করে? Option A Paschimbanga, option B Bihar, option C Orissa, option D Madhya Pradesh. সঠিক উত্তর বিহার। কয়লা উৎপাদনে ভারতের বিহার রাজ্য প্রথম স্থান অধিকার করে। পৃথিবীর পরিক্রমণ গতির ফলে কি সৃষ্টি হয়? অপশান এ মাধ্যাকর্ষণ শক্তি, অপশান বি দিনরাত্রি, অপশান সি ঋতু পরিবর্তন, অপশান ডি জোয়ার ভাটা। সঠিক উত্তর ঋতু পরিবর্তন।
সমভূমির শ্রেণীবিভাগ অনুযায়ী গাঙ্গেয় সমভূমিকে কি বলা হয়? অপশান এ ভূ আলোড়নজনিত সমভূমি, অপশান বি উপকূলীয় সমভূমি, অপশান সি ক্ষয়জাত সমভূমি, অপশান ডি সঞ্চয়জাত সমভূমি। সঠিক উত্তর ভূ আলোড়নজনিত সমভূমি। মরু অঞ্চলের বালিয়াড়িগুলি জমাট বাঁধে না কেন? অপশান এ উত্তাপ খুব বেশি, অপশান বি বৃষ্টিপাত খুব কম, অপশান সি বালুকণার পরিমাণ বেশি, অপশান ডি বায়ুপ্রবাহ অত্যাধিক। সঠিক উত্তর বালুকণার পরিমাণ বেশি। মালয়েশিয়ার রাজধানীর নাম কি? Option A Manila, option B Kuala Lumpur, option C Honolulu, option D Wellington. সঠিক উত্তর কুয়ালালামপুর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওতে।